বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
প্রজাতন্ত্র দিবস উপলক্ষে Murshidabad এর হরিহরপাড়া ব্লক যুব কংগ্রেস কার্যালয়ের উদ্বোধন ও রোগীদের ফল বিতরণ করা হলো। শুক্রবার 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে পতাকা উত্তোলন করা হয়। তারপর ফিতে কেটে নতুন কার্যালয়ের উদ্বোধন করেন হরিহরপাড়া ব্লক যুব কংগ্রেসের সভাপতি রফিকুল ইসলাম। নতুন ব্লক যুব কংগ্রেস কার্যালয়ের উদ্বোধন উপলক্ষে এদিন হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের রোগীদের ফল বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন ব্লক যুব কংগ্রেসের সভাপতি রফিকুল ইসলাম।
ফলটা আছে, খেয়ে নেবেন। আজকে একটা খুব ভালো দিন ভারতবাসীর কাছে। আপনারা সকলেই জানেন যে আজকের দিনে আমাদের পণ্ডিত জওহরলাল নেহরু মহাশয় তিনি স্বপ্ন দেখেছিলেন বা যে আজকের দিনে ভারত স্বাধীনের তিনি স্বপ্ন দেখেছিলেন, সেটা বাস্তবিত যেহেতু সেই জন্য আজকে খুব ইম্পর্টেন্ট দিন। তো আজকের দিন আমরা সেই জন্যে পতাকা উত্তোলন করলাম এবং যুব কংগ্রেস পার্টি অফিসটাকে অফিসিয়ালভাবে ওপেনিং করলাম এবং সব শেষে আমরা হরিহরপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে রোগীদের জন্য কিছু ফলমূলের ব্যবস্থা করা হয়েছে। এই হচ্ছে ব্যাপার আজকের দিনটাকে মনে রাখার জন্য, কারণ আজকে রিপাবলিক ডে, ওই জন্য, কারণ আজকে খুব গুরুত্বপূর্ণ দিন, তার জন্য। আপাতত যুব কংগ্রেসের কার্যালয় আজকে প্রথম অফিসিয়ালভাবে ওপেনিং হলো। কর্মসূচি বলতে গেলে এটা কাজকর্ম বলতে গেলে আমরা মানুষের তো কাজ করি, তো আমাদের বসার জন্য একটা জায়গা ছিল না, তো সেটা আমরা আবার সেই জায়গাটা করলাম। কারণ বিগত দিনে আমরা যখন ছাত্র পরিষদ করেছি তখন তার পার্টি অফিস ছিল, কিন্তু যুব কংগ্রেস দায়িত্ব পাওয়ার পরে পার্টি অফিস হয়েছিল না, তাই পার্টি অফিস অফিসিয়ালভাবে ওপেনিং করলাম। আমরা এখান থেকে মানুষের সেবায় যতটুকু পারবো আমরা চেষ্টা করব, এই উদ্দেশ্যে আমাদের পার্টি অফিস করলাম। লোকসভা নির্বাচন সেটা একটা ফ্যাক্টর ঠিকই আছে, তবুও আমাদের এটা মানুষের সেবায় আমরা খুলছি। রফিকুল ইসলাম, সভাপতি, হরিহরপাড়া ব্লক যুব কংগ্রেস।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.